আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আন লিম্ফোমা হয়েছিল, লিম্ফোমা, যেটা ক্যান্সারের চেয়ে হাজার গুণ ভয়াবহ রোগ। ডাক্তার বলেছিল ছয় মাসের বেশি বাঁচার সম্ভাবনা নাই লন্ডনে। তো পরে ছয় মাস পরে ডাক্তার যখন ফোন করলো, is he still alive, তিনি কি এখনো বেঁচে আছে? Yes, he is still alive, তিনি এখনো বেঁচে আছেন। ডাক্তার বলছেন, he is not a simple man, he is a great saint, তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি বড় আল্লাহর ওলি। এরপরে আরো তেরো বছর হুজুর কেবলা বেঁচে ছিলেন। জোরে বলেন সুবহান।
بسم الله الرحمن الرحيم.
বিজ্ঞান বলছে যখন দেড় হাজার বছর আগে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, সুবহানাল্লাহ জোরে বলেন না। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, ও ভাই আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়, ঠিক কিনা বলো না? হাত তোলা বলো ঠিক কিনা? সেই যুগে কি রকেট মকেট হেগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, জোরে বিজ্ঞান হেরকম দয়াল নবী খুঁজা হাইবানি, হেরকম আহা বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বাকার সিদ্দিকের হাফে কামড়াইছে, ও ভাই আঙ্গ নবীর মুখের থুথুই ভালা হই গেছে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর থুতু আর আমাদের থুতু বেশ কম আছে না নাই? আমার নবী খাবারের মধ্যে থুতু দিলে দুইজনের খাবার এক হাজার জনে খেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর যারা নবীকে নিজের মতো বলে তাদেরকে বলবেন ভাতের ডেকসিতে থুতু দিতে, বউ বলবে তোর খাবার তুই খা, ঠিক কিনা বলো? আমার নবী প্রস্রাব মোবারক মেশকো আম্বরের চেয়ে খুশবু, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর পায়খানা মোবারক সেরে এসেছেন, মাওয়াহিবুল্লাহ দুনিয়া জুরকানি আলাল মাওয়াহিবে এসেছে। এক সাহাবা গিয়ে সেখানে আমার নবীর পায়খানা থেকে বরকত নিতে গেলেন, দেখে তিনটা পাথর হয়ে গেছে।
ওই তিনটা পাথর নিয়ে আসলো। সে যখন মসজিদে গেল, মসজিদে বড় বড় পয়সাওয়ালারা দামি দামি আতর লাগিয়ে এসেছে, কিন্তু তার পকেট থেকে যে খুশবু বের হচ্ছে সমস্ত আতর ম্লান হয়ে গেছে। সবাই বলছে তুমি এমন কি দামি আতর দিলে? বলে আমি কোনো আতর দিই নাই, আমার নুরানি নবীর পায়খানা মোবারকের বরকত আমার পকেটে আছে, সেখান থেকে খুশবু বের হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর ঘাম মোবারক যখন পড়তো উম্মে সুলাইম বোতলবন্দি করতেন, এবং আরব দেশের বিয়ে যখন হতো জামাইকে এক ফোঁটা দিতেন, বউকে এক ফোঁটা দিতেন, জামাই বউয়ের শরীর থেকে খুশবু আর জীবনে যেত না। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের ঘাম হইলে গন্ধ, বউ দায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তান পর্যন্ত পালিয়ে যায়, এত গন্ধ। তবে আলহামদুলিল্লাহ নবীর প্রেমিকদের ঘামে গন্ধ কম, ঠিক কিনা কথা বলেন? আর গুস্তাখে রাসূলের ঘামে অনেক গন্ধ, কারণ আমার নবীর প্রেমিকরা নবীর দরুদ পড়ে, দরুদ পড়তে পড়তে যে ঘাম বের হয় সেগুলো দিয়ে গন্ধ তেমন হয় না, সেখানে বরকত মোহাব্বত আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন না। নবী কি আমাদের মতো হতে পারে? আমার নবী থুতু দিয়েছেন তো সিদ্দিক আকবরের সাপের বিষ চলে গেছে। আগের যুগের মানুষেতে অসুখ হইলে ও ভাই আঙ্গ নবীর কাছে আইলেই ভালা হই যাইতো। সুবহানাল্লাহ বলো না। আয় হায় হায়। আমার নবী বলছেন উরকুবু মুহাম্মাদান ফি আহলে বাইতি, তোমরা মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আহলে বাইতের মাঝে পর্যবেক্ষণ করো। আওলাদ রাসূল ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আন, ওনাদের বংশধরদের কাছে গেলেও রোগ ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওনারা দোয়া করলেই রোগ ভালো হয়ে যায়। গৌসে পাকের দরবারে রোগী আসতেন তো ভালো হয়ে যেতেন। গরিব নওয়াজের দরবারে জটিল রোগী গিয়েছেন, অপারেশন, ডাক্তার বলে ये ऑपरेशन मैं कर नहीं सकता, आपका जो ट्यूमर है ये ट्यूमर आपका शाही रग में है, यहाँ ऑपरेशन करने से आप दुनिया में नहीं रह सकते। बोले तो मैं क्या करूं? जाइए, ये हिंदुस्तान में मुझसे भी बड़ा डॉक्टर है। আরো জোরে বলেন না। বলে ভারতবর্ষে আমার চেয়ে বড় ডাক্তার আছে। কোথায় সেই ডাক্তার? বলে সে আজমেরের মধ্যে শুয়ে আছে। সেই রোগী সেখানে গেল। সে আগে মাজার মানত না, অলি আল্লাহকে মানত না। সে যখন আল্লাহর অলির দরবারে গেল, আল্লাহর ওলির দরবারে গিয়ে অপেক্ষা করলো, রব্বুল আলামিন বলছেন আমার বন্ধুর কাছে গিয়েছিস, আমার আমার ওলির কাছে গিয়েছিস, আমার ওলির সম্মান আমি রক্ষা করব। স্বপ্নে দেখে তার হাতকে যেন বুলিয়ে দিয়েছে।
তার গলার মধ্যে কে যেন হাত বুলিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে দেখে সেখানে আর ওই টিউমারের অনুভূতি নাই। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার এক্স রে করে দেখে, বলে মুঝসে জো বড়া ডাক্তার ইহা মৌজুদ হ্যায় वो আপকা অপারেশন কর লিয়া। আরো জোরে বলেন না। আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আন লিম্ফোমা হয়েছিল, লিম্ফোমা, যেটা ক্যান্সারের চেয়ে হাজার গুণ ভয়াবহ রোগ। ডাক্তার বলেছিল ছয় মাসের বেশি বাঁচার সম্ভাবনা নাই লন্ডনে। তো পরে ছয় মাস পরে ডাক্তার যখন ফোন করলো, is he still alive, তিনি কি এখনো বেঁচে আছে? Yes, he is still alive, তিনি এখনো বেঁচে আছেন। ডাক্তার বলছেন he is not a simple man, he is a great saint, তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি বড় আল্লাহর ওলি। এরপরে আরো তেরো বছর হুজুর কেবলা বেঁচে ছিলেন। জোরে বলেন সুবহান আল্লাহু আকবার। কারবালা মানে হকের সাথে থাকা, বাতিলের বিরুদ্ধে আপোষ না করা, ঠিক কিনা?